নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে ইডেন গার্ডেন্সের ঠিক বাইরে এবং আপনারা সবাই জানেন যে আগামী তেসরা এপ্রিল কলকাতা নাইট রাইডার্স ঘরের মাঠে তাদের দ্বিতীয় ম্যাচটি খেলতে যাচ্ছে চলতি মরশুমে, চলতি আইপিএল মরশুমে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। তবে ম্যাচ থেকেও যেটা সবথেকে আলোচ্য বিষয় যে এপ্রিলের তিন তারিখের ম্যাচে কলকাতা নাইট রাইডার্স কি স্পিন সহায়ক উইকেট পাবে, সেটাই কিন্তু আলোচনার বিষয়। এবং প্রথম ম্যাচে, এই মরশুমে প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে হারার পর আজিঙ্ক্য রাহানের একটি মন্তব্য ম্যাচ শেষে, যেখানে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে কলকাতা নাইট রাইডার্স যদি একটু স্পিন ফ্রেন্ডলি উইকেট পায় ইডেন গার্ডেন্সে তাহলে খুব ভালো হয়। এবং আজিঙ্ক্য রাহানের এই মন্তব্যের পর কিন্তু অনেক বিতর্ক হয়েছে, অনেক ডিবেট হয়েছে যে ফ্র্যাঞ্চাইজিরা কি হোম অ্যাডভান্টেজ পাওয়া উচিত নয়, ফ্র্যাঞ্চাইজিদের কি হোম অ্যাডভান্টেজ পাওয়া উচিত নয়। এবং এবং সেখানে কিন্তু সুর মিলিয়েছেন চেন্নাই সুপার কিংসের কোচ স্টিফেন ফ্লেমিংও, কেননা চিপকের উইকেট নর্মালি যেটা স্পিন ফ্রেন্ডলি হয় সেটা কিন্তু হয় রিসেন্ট টাইমসে হয়নি। সুতরাং কলকাতা নাইট রাইডার্স ঘরের মাঠে স্পিন সহায়ক উইকেট পাবে কিনা সেটা সময় বলবে। কিন্তু যেটা সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে আজকে যখন আমি ইডেন গার্ডেন্সে ঢুকলাম তখন যেটা সবার যেটা প্রথমে নজরে এলো সেটা হলো ইডেন গার্ডেন্সে দুটি উইকেট তৈরি আছে। আপনারা সবাই জানেন যে কলকাতা নাইট রাইডার্স প্রথম ম্যাচে যে উইকেটে খেলেছিল সেটা সেই ম্যাচটাই কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে গেছিলো এবং তারপরে উইকেট নিয়ে অনেক জলঘোলা হয়েছিল এবং অনেক বিতর্ক হয়েছিল। তো এক্ষেত্রে কিন্তু সুজন মুখার্জি কিন্তু ইডেন গার্ডেন্সের চিফ কিউরেটর দু দুখানা উইকেট রেডি রাখছে সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচটির জন্য এবং এটা একটু আশ্চর্যের। তবে ডেফিনেটলি যা উইকেট দেখে যেটা মনে হলো অনেক বেশি ব্রাউনিশ এবং মনে করা হচ্ছে যে জল অনেক কম দেওয়া হয়েছে, উইকেট খোলা খোলা রাখা হয়েছে, কেন গত কয়েকদিন ধরে যেভাবে রোদ ছিল তাতে আশা করা যাচ্ছে যে উইকেট কিছুটা হলেও ফাটবে এবং স্পিনার স্পিনারদের একটু হলেও আরেকটু হলেও সাহায্য করবে। এমন নয় যে প্রথম ম্যাচটায় ইডেন গার্ডেন্সের যে প্রথম ম্যাচটা যেটা হয়েছিল সেই ম্যাচটায় ইডেন গার্ডেন্সের উইকেটে স্পিন সহায়ক ছিল না, কেননা সুয়াস শর্মার আমরা বলি একটা ডেলিভারি দেখেছিলাম যে বলটায় অ্যান্ড্রে রাসেলকে আউট করেছিল গুগলিতে, যেটা বিট করে বোল্ড করেছিল, সেটা কিন্তু অনেকটাই টার্ন নিয়েছিল। সুতরাং আশা করাই যায় যে আরও একটু হয়তো ফেভার কে কে আর তাদের স্পিনারদের জন্য পাবে এই উইকেটে। কিন্তু যেটা দেখা গেল সেটা হলো দু দুখানা উইকেট কিন্তু রেডি করা রাখা আছে, কেননা আগামীকাল কলকাতা নাইট রাইডার্স যখন অনুশীলনে আসবে তখন কিন্তু সুজন মুখোপাধ্যায়ের সঙ্গে তারা কথা বলবেন কে কে আর থিঙ্ক ট্যাঙ্ক অর্থাৎ চন্দ্রকান্ত পণ্ডিত এবং আজিঙ্ক্য রাহানেরা, তারপরেই সুজন মুখার্জি সিদ্ধান্ত নেবেন কোন উইকেটে খেলাটি হবে। তবে ডেফিনেটলি আজকে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ কাল তাদের অনুশীলনে এলো, যদিও অনুশীলনে গড় হাজির ছিলেন দলের সমস্ত বিদেশি cricketer Travis Head, Adam Zampa, অনরিক ক্লাসেন প্রমুখ। তবে বাকি যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিল মোহাম্মদ শামি। শামি আপনারা সবাই জানেন যে লোকাল বাংলার হয়েই খেলে এবং দীর্ঘক্ষণ শামিকে কথা বলতে দেখা যায় সুজন মুখার্জির সঙ্গে। সুজন মুখার্জির সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন ড্যানিয়েল ভেটরি, সানরাইজার্স হায়দ্রাবাদের কোচও। তো আশা করাই যায় যে ইডেন গার্ডেন্সের উইকেট তিন তারিখের গেমে ম্যাচটির জন্য কিন্তু একটু হলেও স্পিন সহায়ক হবে। তবে ইন রিসেন্ট টাইমস কিন্তু কেকেআর এর কিন্তু রেকর্ডটা কিন্তু বেশ ঈর্ষণীয় সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে, কেননা আপনারা জানেন যে গত মরশুমে কিন্তু আইপিএল এর ফাইনালে এই সানরাইজার্স হায়দ্রাবাদকেই কিন্তু হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর তৃতীয়বারের জন্য। এবং তার আগে গত মরশুমের প্রথম ম্যাচটা কিন্তু এই ইডেন গার্ডেন্সেই হয়েছিল, যেখানে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদকে কেকেআর কিন্তু চার রানে হারিয়ে দিয়েছিল। প্রথম ব্যাট করে নাইট রাইডার্স দুশো আট রান তোলে এবং জবাবে সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু দুশো চারের বেশি তুলতে পারেনি। এবং তারপরে মরশুমে আরও দুটি ম্যাচে মুখোমুখি হয় সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কেকেআর, এবং দুটি ম্যাচেই কিন্তু কেকেআর জয়ী হয় আট উইকেটে এবং দুটি ম্যাচেই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় দলের main fast bowler Mitchell Starc. তবে এ মরশুমে কিন্তু মিচেল স্টার্ক কলকাতা নাইট রাইডার্সের হয়ে নেই। এখন দেখার বিষয় সুনীল নারিন, বরুণ চক্রবর্তীরা কিছুটা হলেও স্পিন সহায়তা পাবে। তবে তবে সানরাইজার্স হায়দ্রাবাদের দিকেও কিন্তু ভালো স্পিনার আছে, অ্যাডাম জাম্পা আছে তাদের দলে, অভিষেক শর্মা আছে। তবে যাবতীয় আকর্ষণ কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু থাকবে ইডেন গার্ডেন্সের বাইশ গজের ওপরে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় আপডেট, আইপিএল সংক্রান্ত যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইডেন গার্ডেন্সের বাইরে থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.